Okay, hello student, hello and welcome back to বাংলাতে বিজ্ঞান। আর আজকের এই ভিডিওটার মাধ্যমে আমরা পড়বো হচ্ছে ক্লাস 11 বায়োলজি যে নতুন সিলেবাস সেমিস্টার 1 এর chapter 7, class 11 biology chapter 7 থেকে আমরা ফ্রগের পার্ট যেটা তোমাদের বলতে নেই সেটা আমরা আজকে পড়বো এবং আমি বোর্ডে বোঝাবো। আজকে আমরা ফ্রগের আগের দিন আমরা পড়ে ফেলেছিলাম ক্লাসে পৌষ্টিকতন্ত্রটা, আজকে আমরা পড়বো হচ্ছে ব্যাঙের সংবহনতন্ত্র এবং তারপরে পড়বো হচ্ছে ব্যাঙের হার্ট। অবশ্যই খাতা পেন নিয়ে ক্লাসটা দেখতে বসো। তো ফ্রগ বা ব্যাঙের সংবহনতন্ত্র তো কি কি আছে সংবহনতন্ত্রে? ব্যাঙের সংবহনতন্ত্র হচ্ছে রক্ত সংবহনতন্ত্র এবং লসিকা সংবহনতন্ত্র, ঠিক আছে। তো রক্ত সংবহনতন্ত্রে কি আছে? হৃৎপিণ্ড, রক্তবহ এবং রক্ত হলো। তো সেখান থেকে আজকে আমরা ফার্স্টে পড়বো হচ্ছে হৃৎপিণ্ড। তো চলো আগে দেখে নিই একটা ব্যাঙকে যদি ডিসেকশন করা হয়, মানে কাটা হয়, কিরকম দেখতে লাগে। তো এটা তো এই মুহূর্তে দেখানো সম্ভব হচ্ছে না একদম ডাইরেক্ট কেটে, তবে হ্যাঁ, কখনো সুযোগ আসলে অবশ্যই আমি তোমাদের সাথে ডাইরেক্ট ফ্রগ ডিসেকশন জুলজি ল্যাবে কখনো সুযোগ হলে আমি করে অবশ্যই ভিডিও করে দেখাবো। করা তো হয়, ভিডিও করা হয় না। এই হচ্ছে একটা ফ্রগ ডিসেকশন অবস্থায় রয়েছে। এই ফ্রগের এই অংশটায় রয়েছে ফ্রগের হার্ট, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক ফ্রগের হার্ট কিরকম হয়। পুরোটা আমি বুঝিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট বুঝে খাতায় নোটস করে নেবে। একটু একটু বুঝলে নোট করলে, একটু বুঝলে দেখলে ভিডিওটা পজ করলে নোট করলে, দেখলে ভিডিওটা পজ করলে নোট করলে, এইভাবে করে নেবে, ঠিক আছে। দেখো এই পার্টটা যদি এখান থেকে দেখো, প্রথমত তো অনেক বইতে নেই এই ব্যাঙের হৃৎপিণ্ড পার্টটা, তাছাড়া এটা যদি দেখো তবুও তুমি কিছু বুঝবে না, তাই আমি একদম বোর্ডে তোমাদেরকে অলরেডি ক্লাসটা আমার নেওয়া হয়ে গেছে, তো এই ভিডিওটা জাস্ট আমি আর একবার তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো, এই হচ্ছে ফ্রগের হার্টের পার্টটা। ওকে, দেখো প্রথমত আমি বলবো ভিডিওটা একটুখানি পজ করো, এটা একটুখানি চিত্রটা এঁকে নাও, ঠিক আছে। এটা হচ্ছে সম্মুখ পার্টটা, জাস্ট কিছুই না, এই যে পার্টটা ফার্স্টে এটা এই ব্ল্যাক কালি দিয়ে রয়েছে অনেকটা মূত্রাশয় টাইপের, এটাকে আঁকো। তারপরে নিচ থেকে এরকম একটা করে দাও, ওপরে এরকম এরকম দুটো প্রকাশ হলো, এটা করে দিলে। তারপরে দেখো এই ব্লু কালারের এইটা জাস্ট এরকম করে এখান থেকে এদিকে এনে নাও, হলো। তারপরে জাস্ট এরকম ভাবে এই যে হরিণের শিঙের মতো তিনটে করে নিয়ে এইখানে রেখে দাও। হলো, জাস্ট এটা চিমচাম ভাবে এঁকে ফেলো, আর কিছু না। এটা দেখো, এটা সামনের মানে দিকে, এটা তার পেছনের দিকের অংশ, যে হরিণের শিঙের মধ্যে দেখতে পাচ্ছ এই অংশ থাকছে, এই যে ডান অলিন্দ বাম অলিন্দ দুটো প্রকোষ্ঠ এরকম ভাবে এরকম ভাবে এঁকে নাও, এবং নিচে নিলয়। জাস্ট এটাকে পজ করে জাস্ট এটাকে এঁকে নাও, পজ করো এঁকে নাও। ওকে, আর যারা যারা আজকে চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যদি বায়োলজি থাকে তোমাদের, এবং ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপ লিঙ্ক আছে, সেখানে থাকবে। এবং আমাদের টিউশন ক্লাস তো চলছেই, তোমরা জানোই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা প্রতি বছর পড়াশোনা করে, প্রতি বছরই কিন্তু একটা দুর্দান্ত ভালো রেজাল্ট হয়, ঠিক আছে। ডেসক্রিপশনে ফার্স্ট লিঙ্ক দেখো, ওখানে লিঙ্কটা ক্লিক করলে তুমি প্রবেশ করবে এবং স্ক্রল করে করে উপরে যাও, তুমি দেখতে পারবে প্রতি বছর কি রেজাল্ট আছে, ঠিক আছে। তুমিও চাইলে টিউশন ক্লাসে জয়েন করতে পারো, ডেসক্রিপশনে নম্বর দেওয়া আছে। এছাড়াও নম্বরটি আমি আরেকবার বলে দিচ্ছি, 8420659444। ওকে, ডেসক্রিপশনে দেওয়া আছে। আচ্ছা চলো, আশা করছি তোমরা এঁকে নিয়েছো। দেখো ব্যাঙের যে হৃৎপিণ্ড সেটা হচ্ছে তিনটে প্রকোষ্ঠযুক্ত, 1 2 3, মানে 1 2 এই 3, তিনটে প্রকোষ্ঠযুক্ত। সেটা দুটি অলিন্দ উপরে, ডান অলিন্দ বাম অলিন্দ, এদিকেও ডান অলিন্দ বাম অলিন্দ, ঠিক আছে, দুটো অলিন্দ এবং একটা নিলয়। নিচের যে অংশটা দেখতে পাচ্ছ সেটা একটা নিলয়, এটা নিয়ে গঠিত, ঠিক আছে। এটা লেখা আছে কারণ আমি এই ক্লাসটা অলরেডি করিয়ে ফেলেছি, তারপরে জাস্ট এই মানে আমি ভাবলাম এটার একটা ভিডিও রেকর্ড রাখি। ওকে, আচ্ছা এবার দেখো কি হচ্ছে, এটা নিশ্চয়ই এঁকে ফেলেছো। দেখো এই যে দেখতে পাচ্ছ এই নীল সরি ব্ল্যাক কালারের যে অংশটা আমি এঁকেছি, এটার নাম হচ্ছে সাইনাস ভেনোসাস, লিখে ফেলো। তো সাইনাস ভেনোসাসের নিচের যে অংশটা সেটাকে বলছি পোস্ট ক্যাভাল, এদিকের অংশটাকে বলছি প্রি ক্যাভাল, ঠিক আছে। তো এটাকে অবশ্যই চিহ্নিত করে ফেলো। আমার বলার সাথে সাথে তুমি যেটুকু শুনলে পজ করে নিলে তুমি লিখে ফেললে, তারপরে আবার দেখা শুরু করবে, এইভাবে করতে হবে। ওকে, দেখো কি হচ্ছে, দেহ থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত কি হচ্ছে এই পোস্ট ক্যাভালের মাধ্যমে প্রবেশ করছে, সাইনাস ভেনোসাসে প্রবেশ করছে, কার্বন ডাই অক্সাইড যুক্ত নীল কালারে এখানে প্রবেশ করছে। এবং সাইনাস ভেনোসাসে প্রেরণ করছে। এই পোস্ট ক্যাভাল প্রিক্যাভালটা এই দেখতেই পাচ্ছ, এখানে পোস্ট ক্যাভাল থেকে রক্ত নিচের অংশ থেকে গিয়ে এই যে সাইনাস ভেনোসাস এইখানে ভর্তি করছে। তারপরে কি হচ্ছে, সেটি আস্তে আস্তে সাইনাস ভেনোসাস থেকে চলে এসছে ডান অলিন্দ, অর্থাৎ পোস্ট ক্যাভাল কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত সংগ্রহ করে সাইনাস ভেনোসাসে, সেখান থেকে নিয়ে আসে ডান অলিন্দে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড যুক্ত সাইনাস ভেনোসাস থেকে আসে, এইটা হচ্ছে ডান অলিন্দ। হলো, এইটুকু আশা করছি বুঝেছো। তারপরে দেখো কি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এইটা, এই নীল কালারের, এই যে এটা গিয়ে থেমেছে হচ্ছে বাম অলিন্দে। দেখো এটা কি করছে, পালমোনারি ভেন্স বা ফুসফুসীয় শিরা কি করছে, ফুসফুস থেকে অক্সিজেন যুক্ত রক্ত নিয়ে আসে বাম অলিন্দে। হলো, ফুসফুস থেকে অক্সিজেন যুক্ত রক্ত নিয়ে আসছে বাম অলিন্দে। কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত সাইনাস ভেনোসাস নিয়ে আসছে ডান অলিন্দে, আর ফুসফুসীয় শিরা বা পালমোনারি ভেন্স অক্সিজেন যুক্ত রক্ত নিয়ে আসছে বাম অলিন্দে। তাহলে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে আসছে এবং অক্সিজেন যুক্ত রক্ত ফুসফুসীয় শিরার মাধ্যমে বাম অলিন্দে আসছে। এইটুকু হলো। ওকে, এইটুকু হয়ে গেল। এবার এই চিত্রটার মধ্যে তুমি চলে এসো। ওকে, এই চিত্রটার মধ্যে তুমি চলে এসো। দেখো এই চিত্রটার মধ্যে কি হচ্ছে দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে এটা হচ্ছে ডান অলিন্দ, এটা হচ্ছে বাম অলিন্দ। তাহলে ডান অলিন্দে এই আমি নীল কালার দিয়ে এঁকেছি, কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত দেখছো ডান অলিন্দে রয়েছে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দ ভর্তি হচ্ছে, অক্সিজেন যুক্ত রক্ত বাম অলিন্দেতে ভর্তি হচ্ছে। যখনই রক্তপূর্ণ হয়ে গেল অলিন্দ, তাহলে কি হবে, অলিন্দের আস্তে আস্তে সংকোচনটা শুরু হবে, তাই তো? তো সেটাই হয়েছে, অলিন্দের সংকোচনের মাধ্যমে বাম অলিন্দ থেকে O2 যুক্ত রক্ত নিলয় এসছে, ডান অলিন্দ থেকে CO2 যুক্ত রক্ত নিলয় এসছে। একটাই প্রকোষ্ঠ, আমাদের মানুষের মতো চারটে প্রকোষ্ঠ থাকে না, ঠিক আছে? এস এইবার দেখছি যে বেলুনের মতো অংশ, এই যে এখানটা এঁকেছিলাম, হ্যাঁ, হরিণের শিংয়ের মতো, এই অংশটা ঠিক বেলুনের মতো হয়, যেটা ডান অলিন্দের দিকে থাকছে। এর নাম হচ্ছে ট্রাঙ্কাস আর্টারিওসিস। ট্রাঙ্কাস আর্টারিওসিস, অবশ্যই এটা লিখে নাও, ট্রাঙ্কাস আর্টারিওসিস। ওকে, এই যে বেলুনের মতো অংশটার নাম হচ্ছে ট্রাঙ্কাস আর্টারিওসিস। আমি একটু জুম করে দিলাম। ওকে, দেখো এবার কি হচ্ছে, এই পুরো রক্তটা নিলয়ে মিশে গেল, এরপরে পুরো রক্তটা চলে গেল ট্রাঙ্কাস আর্টারিওসিসে। দেখো ট্রাঙ্কাস আর্টারিওসিসের এরকম আর্চ থাকছে তিনটে। এই প্রথমটাকে বলছে ক্যারোটিড আর্চ, ঠিক আছে, ফার্স্টেরটার নাম হচ্ছে ক্যারোটিড আর্চ, তারপরটার নাম হচ্ছে সিস্টেমিক আর্চ, লাস্টেরটার নাম হচ্ছে, আচ্ছা করে নিই, প্রথমেরটার নাম হচ্ছে ক্যারোটিড আর্চ, তারপরটার নাম হচ্ছে সিস্টেমিক আর্চ, লাস্টেরটার নাম হচ্ছে পালমো কিউটেনিয়াম আর্চ, পালমো কিউটেনিয়াম আর্চ। হলো, এই হচ্ছে তিনটে আর্চ আছে। এই দিকে যেরকম আছে এই পাশে কিন্তু সেম, এইটা ক্যারোটিড, এটা সিস্টেমিক, এটা পালমো কিউটেনিয়াম আর্চ। এবার দেখো এক নম্বর যে আর্চটা আছে বা ক্যারোটিড আর্চ, তোমরা যখন আঁকছো পাশেই তুমি এখানে লিখে রাখতে পারো, এখানে যেহেতু জায়গা নেই গিজি গিজি হয়ে যায় তাই আমি নিচে করেছি, ঠিক আছে। দেখো নিচে যাই এবার। এক নম্বর যেটা তুমি দেখতে পাচ্ছ ক্যারোটিড আর্চ, সে কি করছে, রক্ত মস্তিষ্কে নিয়ে যায়, তার পাশেই তুমি লিখে রাখতে পারো ক্যারোটিড আর্চ রক্ত মস্তিষ্কে নিয়ে যায়। তারপরে আসছে সিস্টেমিক আর্চ, দু নম্বরে সিস্টেমিক আর্চ কি করছে, রক্ত দেহে নিয়ে যাচ্ছে। দেখো এই যে রক্ত হচ্ছে দেহে নিয়ে যাচ্ছে। ফার্স্ট একটা রক্ত মস্তিষ্কে নিয়ে যায়, দু নম্বরটা রক্ত ব্যাঙের সারা দেহে নিয়ে যাচ্ছে, টিস্যুতে নিয়ে যাচ্ছে। হলো। তিন নম্বরটা হচ্ছে পালমো কিউটেনিয়াম আর্চ, সে হচ্ছে রক্ত আবার ফুসফুসে নিয়ে যাবে, ঠিক আছে। এই হয়ে গেল কোথায় কি রক্ত নিয়ে যায়। আশা করছি এতটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও যারা যারা দেখছো, এবং বায়োলজি থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে বাংলা ভাষায় তোমরা একদম ক্লাস 7 থেকে এমএসসি অবধি বায়োলজি, জুলজি, বটনি, ফিজিওলজি বিভিন্ন ক্লাস তোমরা পাবে। এছাড়াও টিউশন ক্লাস তো তুমি জয়েন করতেই পারো, টিউশন ক্লাস রয়েছে, ঠিক আছে। খুবই সামান্য মূল্যে টিউশন ক্লাসগুলো হয়। আচ্ছা, ভিডিওটা অবশ্যই তুমি লাইক করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও, কারণ এই যে টপিকটা আছে অধিকাংশের বইতেই নেই, বই কিনে ফেলেছে পুরোনো বই নেই, থাকলেও বুঝতে পারবে। আশা করছি কোথায় কি রক্ত যাচ্ছে বুঝতে পারছি। এইদিকে যেরকম থাকে এইদিকে সেম। ওকে, দেখো তাহলে আমি একটা রেখাচিত্রের মাধ্যমে এখানে বর্ণনা করে দিয়েছি যে ফ্রগের হার্টে কিভাবে রক্তটা যাচ্ছে বা রক্ত সংবহন কিভাবে হচ্ছে। দেখো ফ্রগের যে দেহ থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ভেনা কেবাতে যাচ্ছে, ভেনা কেবা থেকে যায় সাইনাস ভেনোসাসে। এই যে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ভেনা কেবায় যাচ্ছে, সেখান থেকে যাচ্ছে এই সাইনাস ভেনোসাসে, এই যে মূত্রাশয় টাইপের, মানে দেখতে অনেকটা, যাই হোক মানে আমি বোঝানোর জন্য বলছি, এই সাইনাস ভেনোসাসে যাচ্ছে। হলো।
তারপর সেখান থেকে কোথায় যাচ্ছে? সাইনাস ভেনোসাস থেকে ডান অলিন্দে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, ওদিকে আবার অক্সিজেন যুক্ত রক্ত, এই যে অক্সিজেন যুক্ত রক্ত, অক্সিজেন যুক্ত রক্ত ফুসফুস, অক্সিজেন যুক্ত রক্ত দেখো ফুসফুস থেকে এই অক্সিজেন যুক্ত রক্ত ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা, এই যে ফুসফুসীয় শিরা, ঠিক আছে, ফুসফুসীয় শিরার মাধ্যমে আসছে কোথায়? বাম অলিন্দে, বাম অলিন্দে থেকে আসছে দেখো বাম অলিন্দে আসলো, এই বাম অলিন্দে আসলো, সেখান থেকে আসছে নিলয়, হলো। নিলয় আসার পরে দেখো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সাইনাস ভেনোসাস থেকে ডান অলিন্দে, আর অক্সিজেন যুক্ত রক্ত ফুসফুসীয় শিরার মাধ্যমে আসছে বাম অলিন্দে। বা দুটো এই যে মিশ্রণ ঘটছে, ঠিক আছে, মিশ্রণ ঘটার পরে তারপরে ওই যে আর্চগুলোর মাধ্যমে দেহের বিভিন্ন অংশে চলে যাচ্ছে। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের আর কারুর কোনো রকম কোনো সমস্যাই থাকবে না। না বুঝতে পারলে আর একবার রিপিট করে ভিডিওটা দেখবে এবং অবশ্যই পজ করে করে এঁকে নেবে। ওকে, তো এই ভিডিওটা বা ব্যাঙের যে হার্টের পার্টটা এই অবধি থাকলো। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো এবং অনলাইন টিউশন ক্লাস তো চলছেই। ডেসক্রিপশনে দেখো ফার্স্ট লিঙ্ক দেওয়া আছে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের প্রতি বছর কি রেজাল্ট আছে, তারা সকলে অনলাইন ক্লাসের ছাত্রছাত্রী কি রেজাল্ট আছে। এছাড়া তো ক্লাস তো প্রত্যেক বছরই চলছে এবং প্রত্যেক বছর দুর্দান্ত রেজাল্ট এবং রিভিউ কি আছে। ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, দেখো ফার্স্ট লিঙ্কটা যখনই তোমরা ক্লিক করবে এরকম সারফেস তোমাদের কাছে দেখতে পাবে, ঠিক আছে। প্রতি বছর দেখো এটা মাধ্যমিক, দেখো মাধ্যমিক রয়েছে, উচ্চ মাধ্যমিক এটা রয়েছে, উচ্চ মাধ্যমিক 2022 রয়েছে, মাধ্যমিক 2024, ঠিক আছে। ক্লাস 12-এর ছাত্ররা এখানে ক্লাসে বলছে এখানে কেমন পড়ানো কি হয় না হয়, ঠিক আছে। ঋতব্রত বেশি, ঋতব্রত হচ্ছে মাধ্যমিক 2023-এ 98 পেয়েছিল, ঠিক আছে। প্রত্যেকটা 2022 পরীক্ষা দিয়েছে ছাত্রের রিপ্লাই, প্রতি বছর 100% কমন, প্রতি বছর কিভাবে পড়ানো হয় সমস্ত কিছু, ঠিক আছে। মাধ্যমিকে 9, দেখো একদম 100-তে 100 কিভাবে পাবে, ঠিক আছে। প্রত্যেকটা স্টুডেন্টের দেখো রাহুল যে কিনা টেস্টে 60 পেয়েছিল, ঠিক আছে, রাহুল যে কিনা টেস্টে 60 পেয়েছিল কিন্তু মাধ্যমিক লাইফ সায়েন্সে পেয়েছে 90, ঠিক আছে। দেখো প্রত্যেকটা 100-তে 100 মাধ্যমিক লাইফ সায়েন্স। দেখো জয়েন্ট এন্ট্রান্সের প্রস্তুতি নিয়েও কিন্তু মাধ্যমিকে লেটার মার্কস পেয়েছে মাধ্যমিক 2024-এ অরিজিৎ, ঠিক আছে। প্রত্যেকটা রিপ্লাই এখানে রয়েছে, প্রত্যেক বছর সাজেশন তো 100% কমন, দেখে নাও প্রত্যেকটা স্টুডেন্টের, এখানে তুমি ক্লিক করে দেখে নিতে পারবে, ঠিক আছে। মাধ্যমিক 2024, ঠিক আছে? প্রতি বছর, সরি উচ্চ মাধ্যমিক 2024, প্রতি বছরের যে রেজাল্ট আছে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। ডেসক্রিপশনে নিজেরা ওই লিঙ্কে ক্লিক করলে প্রত্যেকটা এ গেলেই তুমি দেখে নিতে পারবে ছাত্রছাত্রীরা কি বলছে না বলছে। তুমি চাইলে তুমিও টিউশন ক্লাসে জয়েন করতে পারো এবং অনলাইন মাধ্যমে পড়াশোনা করে দুর্দান্ত ভালো রেজাল্ট করতে পারো। যাতায়াতের সময় নষ্ট হচ্ছে না, বাড়িতে বসে পড়াশোনা করতে পারছো। প্রথমে ক্লাসে তোমায় বুঝিয়ে দেওয়া হয় বিস্তারিতভাবে, তারপর সেখান থেকে ফার্স্ট সেমিস্টারের জন্য শর্ট নোট কিভাবে করবে তোমায় বলে দেওয়া হয়, ঠিক আছে? তারপরে পরের দিন যখন তুমি ক্লাসে আসলে পরের টপিক আবার বোঝানো হচ্ছে এবং আগের দিনে যেটা যায় সেটা তোমার হোমওয়ার্ক চেক করা হয় এবং টপিক শেষ হলেই সেটার মক টেস্ট নেওয়া হয়। এবং সাপোজ ধরো তুমি কোনোদিন আসতে পারলে না বা তোমার টাইম ম্যাচ হচ্ছে না, তার জন্য কিন্তু তুমি রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে এবং রেকর্ড ক্লাস তুমি যতবার খুশি যত খুশি তুমি দেখতে পারো, ঠিক আছে? এইভাবে আমাদের ক্লাসগুলো হয়। প্রতি বছর ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ক্লাসে জয়েন করে, প্রতি বছর ভালো রেজাল্ট করে। নিজে দেখে নাও, যদি মনে হয় ডেসক্রিপশনে লিঙ্ক, ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান নম্বর দেওয়া আছে, তাছাড়া আমি নম্বরটা দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে? এই হচ্ছে বাংলাতে বিজ্ঞান হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে তোমরা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে তোমরা যোগাযোগ করে কবে কি ক্লাস হয় না হয় তোমরা বিস্তারিত জেনে তোমরা ক্লাসে জয়েন করে দেবে। খুব সামান্য মূল্যে আমাদের অনলাইন ক্লাসগুলো হচ্ছে, অনলাইন ক্লাসগুলো হয়, ঠিক আছে? এবং সামান্য মূল্য হয় মানে এই না খুব খারাপভাবে পড়ানো, দুর্দান্ত ভালো প্রতি বছর রেজাল্ট রয়েছে, তোমরা দেখে নিতে পারো, দেখে যদি মনে হয় তুমি জয়েন করতে পারো, ঠিক আছে? ভালো থেকো প্রত্যেকে, ভালো করে পড়াশোনা করো, খুব ভালো একটা রেজাল্ট করো, ভালো করে শেখো, নিজের যে স্বপ্ন আছে পূরণ করো। মধ্যবিত্ত ছাত্রছাত্রীদের কিন্তু পড়াশোনা করা ছাড়া নিজের অবস্থান পরিবর্তনের আর কোনো রকম কোনো উপায় নেই। ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান ইউটিউবের গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো যদি তোমাদের বায়োলজি সাবজেক্ট থাকে।